Hello everyone, good evening. এখানে আরসিবি আর পাঞ্জাবের সেমিফাইনালটা হচ্ছিল, তো আমি বসে বসে সেটাই দেখতে দেখতে আসলাম নিচে। আর তখন বাজে রাত 9টা, আর বাইরে টিপটাপ বৃষ্টি পড়ছিল। আর এই দেখো কেমন বৃষ্টিটা পড়ছে, টিপ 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 করে, কিন্তু গরম কিন্তু ভীষণ রয়েছে। আর ওইদিকে বারান্দায় দেখি লুসির মনে হয় ঠান্ডা লেগেছে, তাই ও চেয়ারে উঠে বসে পড়লো। আর এত তাড়াতাড়ি নিচে চলে আসার কারণ, রান্নাঘরে চলে আসার কারণ আমি ডাক্তারখানায় যাব, তার আগে আমি রাতের রান্না, আমার রুটি, বাবার রুটি, তারপরে খাবার দাবার গরম, এগুলো আমি করে রাখতে চাইছিলাম। চলো আজকে আমি ওটসের রুটি কেমন করে বানাই তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করি। আর খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে, যেটুখানি পারবো শেয়ার করবো তোমাদের সাথে। প্রথমে ওটসটাকে একটুখানি আমি ঝাঁঝরিতে একটু চেলে নিয়েছি, তারপরে অল্প করে হাফ কাপ মতন, হাফ কাপেরও কম একটুখানি গরম জল করলাম। আমি 3টে ওটসের রুটি বানাবো, সেই পরিমাণে জল নিয়েছি। আর এখানে ওটসটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। জলটা বেশ ভালোই গরম হয়ে গিয়েছিলো, আমি বুঝতে পারিনি। তবে গ্যাসটা কমিয়ে দিয়ে ওটসটা দিয়ে দিলাম, ওটসের গুঁড়োটা। তারপরে ভালো করে একটু মিক্স করতে হবে। আমি এই চায়ের সসপ্যানটা নিয়েছি, কারণ এটা ধরতে একটু সুবিধা হয়। তো ভালো করে এটা মিক্স করব। তারপরে দেখি একটু বেশি পাতলা হয়ে গেছে, মানে জলটা একটু বেশি পড়ে গেছে, ওর জন্য আর একটু ওটস আমি মিশিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম হয়ে গিয়েছিলো, তো এরকম করে একটু মিশিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। তার সেই মুহূর্তে আমি বাবার রুটিটা তাড়াতাড়ি করে বেড়ে নিলাম। এখানে বাবা খাবে 3টে, আর সাথে আছে লুসির একটা রুটি। তাড়াতাড়ি করে রুটিটা বেড়ে নিলাম, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। 9:30টার দিকে বেরোতে হবে, যাবো ডাক্তারখানায়। প্রত্যেক বুধবার কি বৃহস্পতিবার করে আমি ডাক্তারখানায় যাই হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে। আর আমাদের নবদ্বীপে এখানে এই ডাক্তারের কাছে, নবদ্বীপে যারা থাকে তারা এই রাতের দিকটায় যায়। তো পরপর করে বাবার রুটিগুলো আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। আর রুটি হওয়ার সাথে সাথে আমি রান্নাঘরে আরও টুকিটাকি যা কাজকর্ম ছিল, মানে ছোটোখাটো বাসন, চায়ের কাপ, এগুলো সব ছিল বেসিনে, সেগুলোই আমি মেজে নিচ্ছিলাম। তারপরে হটপটটা নিয়ে আসলাম যাতে রুটিগুলো রাখতে পারি। আর সকালে তো মা সব কাজকর্ম করে, তাই সন্ধেবেলা থেকে মাকে আর কোনো কিছুই করতে দিই না। এই দেখো ওটসের এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ওটসের আটাটা বেশ সুন্দর শক্ত হয়ে গেছে, কিন্তু খুব গরম ছিল, যেহেতু আমি হাত দিতে পারছিলাম না। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। বাবার রুটিটা আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেললাম। আর প্রতিটা রুটি আজকে বেশ সুন্দর ফুলেছিল, জানি না কেন। আর আটা তো মা মেখেই রেখে দিয়েছিল। তারপরে এই দেখো আমি এইদিকে ওটসের রুটিটা বানাচ্ছিলাম, আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ চামচের মধ্যে অনেকটাই লেগে গিয়েছিল আর প্রচণ্ড গরম ছিল। তো এটাকে একটু আটা দিলাম, কারণ একটু বেশি নরম হয়ে গিয়েছিলো, মানে জলের পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছিলো, আমি এত তাড়াহুড়ো করছিলাম। তারপরে এটা ভালো করে আমি একটু চাকি বেলুনের ওপর একটু সুন্দর করে যেমন করে আটা মাখে সেরকম করে একটু একটু আমি আটার ময়াম দিয়ে দিয়ে সুন্দর করে আমি ভালো করে এটাকে মেখে নেবো, যাতে এই চ্যাটচ্যাটে ভাবটাও কেটে যায় আর আমার বেলতেও সুবিধা হয়। তো আমি যেহেতু তিনটে রুটি খাবো, সেই পরিমাণ অনুসারে আমি তিনটে লেচি করে নেবো। আর লেচি করে নিয়ে আমি আস্তে আস্তে বেলবো, কারণ আমি জানি না আমার আজকের আটাটা মানে এটা এতটা নরম হয়ে গেল কী করে, বেশি জলের কারণে নাকি জলটা একটু বেশি গরম করে ফেলেছিলাম সেই কারণে। যাই হোক, আবার আস্তে আস্তে আমি একটু বেশি আটা দিয়ে দিয়ে হালকা করে একটুখানি বেলে নেবো। আর আমি এই তাওয়ার মধ্যে আমি আটাটা মানে ওটসের রুটিটা খুব ভালো করে চেপে চেপে বানিয়ে ফেলবো। আর রুটিটা কিন্তু বেশ নরম হয়েছিল রাত্রিবেলা যখন আমি খেলাম। আর আমি ওটসের রুটি আমি এরকমভাবেই বানাই, বেশ চেপে চেপে এরকম করে তাওয়ার মধ্যে করেই বানাই।
বেরোবো।
তারপরে তাড়াতাড়ি করে আমি আমার কাজকর্ম করে আমি বেরিয়ে গেলাম। তখন বাইরে তখনও টিপটাপ বৃষ্টি হচ্ছিলো। এই যে ডাক্তারখানায় চলে এসেছি, ডাক্তারখানার ভেতরে এখনও দুজন বসেছিল, তা আমি বাইরে কিছুক্ষণ বসে ওয়েট করছিলাম। তখন বাজে রাত 10টা, আমি ঢুকে গিয়েছিলাম, ডাক্তারবাবু গিয়েছিল একটু ঘরের ভিতরে। তো তার সাথে সাথে আমি এখানে ম্যাচ দেখছিলাম। তারপরে পৌঁছে গেলাম আমি বাড়িতে।
এই সবে আমি বাড়ি আসলাম, আর আরসিবি জিতেছে, ফাইনালে উঠেছে, আমার তো মনটা খুব খুশি। হ্যাঁ, আমি কেকেআরের ফ্যান, মানে আগের বছর আমি কেকেআরের খেলা দেখতে গিয়েছিলাম, কিন্তু আরসিবিতে যেহেতু বিরাট কোহলি আছে তো অবভিয়াসলি আমার একটু আনন্দ হবে। তো এখন সব বাড়ি আসলাম, এবার ডিনার করব, আর তারপর আর কোনো কাজকর্ম নেই। সো চলো আজকের ব্লগটা এইটুখানি রাখছি, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।